কন্ট্রিবিউট রাখে। তো আমি দেখছি যে যেমন সুজন ভাই বারবার বলে, তোমরা রেগুলার টাকা পয়সা নাও না কেন? কালকে আহমেদ বিন রুমি বলতেছে, ভাই, আমাদের রেগুলার টাকা পয়সা নেওয়া দরকার। কিন্তু আমাদের স্ট্রাকচারের একটু ঘাটতির কারণে আমরা এটা ঠিকমতো প্রসেস করতে পারতেছি না। যেমন সাইমন রেজা পিয়াস যখন সুইডেনে বা ইয়াতে নরওয়েতে পড়তেছিল, তখন দেখা গেছে এক বছর এসে পুরো এক বছরের টাকা দিয়ে দিয়েছে। আলাউদ্দিন এরকম মাঝে মাঝে আমাদেরকে দিয়ে দিচ্ছে। তো জাহাঙ্গীর আলম চৌধুরী আমাদেরকে দেখা গেছে যে হেল্প করতেছেন, আজকে উনি আমাদেরকে স্পেসটা দিয়েছেন, ভূমিকা রেখেছেন। এরকম বিভিন্ন জন আসলে আমাদেরকে বিভিন্ন ভূমিকা পালন করতেছে আমাদের স্টাডি ফোরামকে রান করার ক্ষেত্রে। তো এটাকে একটা আসলে অর্গানাইজড রূপ দেওয়া দরকার। এই জন্য আমরা কি ডিনারের পরে এই পর্বটা শুরু করবো? আপনারা কি বলেন?
ডিনারের পরে ভাই।
ডিনার শুরু করে দিই।
বলেছেন, এখন আমার একটা এক্সপিরিয়েন্স আছে। আমি 2013-14 সাল থেকে রাষ্ট্রচিন্তার আগে যে মুভমেন্টটা ছিল, গণতান্ত্রিক সংবিধান মুভমেন্ট, আমি এঙ্গেজ ছিলাম কাবির ভাইয়ের সাথে। সেখানে আমি সারোয়ার হোসেন, রাখাল রাহা বা হাবিব ভাই মারা গেছেন, ওনাদের সাথে আমার একটা অলওয়েজ ডিবেট ছিল যে আপনারা যে ওনাদের সাথে আমি প্রশ্ন করতাম যে আপনারা বলছেন যে আপনারা সংবিধান সংস্কার করবেন, যে যাতে আমরা এখনো রাষ্ট্র ধর্ম রাখবো কি না, ধর্মনিরপেক্ষ হবো, এটা আমরা ফিক্স করতে পারছি না 53 বছর ধরে। সেখানে আপনারা সেকেন্ড রিপাবলিককে খুব সুন্দর করে কীভাবে এস্টাবলিশ করবেন, এটা বিষয়। এই প্রশ্ন আমার কাছে ছিল আর কি। আপনি সেকেন্ড রিপাবলিক কথা বললেন, আমি আমার প্রশ্নটা আবার রিপিট করলাম আর কি। আরেকটা আপনি কথা বলছেন যে আপনারা রাষ্ট্রকে জনগণের কাছে ফিরিয়ে দিবেন, রাজনীতিবিদের কাছে ফিরিয়ে দিবেন না, ফিরিয়ে দিবেন জনগণের কাছে। আমার বড় প্রশ্ন হলো, আমরা দেখলাম যে গ্রিক রাষ্ট্রগুলো ছিল সরাসরি গণতন্ত্র, প্রত্যক্ষ ডেমোক্রেসি, অর্থাৎ এখানে সবাই সরকারের কাজে অংশগ্রহণ করতেন। কিন্তু বিবর্তন হিসেবে আমরা কি করছি, এখন আমরা জনগণ রাজনীতিবিদদের মাধ্যমে বিবর্তন তৈরি করে রাষ্ট্র তৈরি করছি। এখন আপনি কিভাবে, আপনার যেহেতু বিশাল রাষ্ট্র, অনেক জনগণ, কিভাবে রাজনীতিবিদদেরকে আপনি বাদ দিয়ে সরাসরি জনগণের কাছে মালিকানা ফিরিয়ে দিবেন, এটা একটা প্রশ্ন। আর পিয়াস ভাইয়ের কাছে আমার কিছু বিষয় আছে, যেমন আমি যেহেতু আইন লয়ার, আইনজীবী, আমি দেখেছি যে জুলাই আগস্টের পরে শহীদদের বিভিন্ন মামলা হচ্ছে, একুশে থানায় মামলা হয়েছে এবং ট্রাইব্যুনালও যাচ্ছে। আমি নিজে দেখেছি যে কিভাবে মামলা বাণিজ্য হচ্ছে। আমার কাছে একটা মামলা এসেছে যেখানে একটা ভিকটিম বাড়ি নোয়াখালী, সেখানে বাবা মামলা করেছে ধানমন্ডি থানায়। কিছুদিন পরে দেখি যে ওই ভিকটিমের আরেকজন দাঙ্গা মামলা করতে পারে, সেখানে আসামি দিয়েছে 300 জনকে, এবং 300 জনের মধ্যে প্রথম 10 জন ব্যতীত 35 জন ফেক আসামি। অর্থাৎ কি হচ্ছে, মানে বাণিজ্য হচ্ছে, এক একজন ব্যক্তি প্রত্যেকে 3 থেকে 4 লাখ টাকা ব্যয় করছে সেই মামলা থেকে ক্লিয়ার আউট হওয়ার জন্য। অর্থাৎ 300 আসামি যদি 3 লাখ টাকা করে খরচ করে, প্রায় এটা হচ্ছে কোটি টাকা বাণিজ্য হচ্ছে। এটা আমার প্রশ্ন হচ্ছে আপনারা ট্রাইব্যুনাল প্রসিকিউশন আছেন, যদি এই মামলাগুলো থানায় থাকে এবং ট্রাইব্যুনালে যায়, দুটার মধ্যে আপনারা সমন্বয় করবেন কিভাবে? অর্থাৎ আপনারা তদন্ত করবেন, পুলিশও তদন্ত করবে। এই যে মিসম্যানেজমেন্টটা হচ্ছে, এটা কি এখনই বন্ধ করা যায় না? কারণ যদি এখন বন্ধ না করেন তাহলে ভুল যাবে, মামলা বাণিজ্য বাড়বে, যারা আসামি হচ্ছে ফেক আসামি, তাদের ঝামেলা হচ্ছে। এই বিষয়ে উত্তর করবেন। ধন্যবাদ সবাইকে।
আমার একটা কোশ্চেন আছে, সেটা হচ্ছে এই যে ট্রাইব্যুনাল, এই ট্রাইব্যুনাল তো একটা অপূর্ণাঙ্গ, একটা অস্বচ্ছ ট্রাইব্যুনাল, যেটা ইন্টারন্যাশনালে আগেও এটা নিয়ে প্রশ্ন আছে। এবং হাসিনার যে ট্রাইব্যুনাল ছিল সেই ট্রাইব্যুনালের মাধ্যমে আবার হাসিনার বিচার হচ্ছে, মানে এই যে গণহত্যাকারী। কিন্তু আমার মেইন ইয়েটা হচ্ছে যে মামলা বাণিজ্যের কথা যে বললো, এই ট্রাইব্যুনালের মামলায় তো সাধারণত কেউ আটকা পড়লে আর বের হতে পারে না। ইভেন জামাতের এক নেতা এখনো হচ্ছে জামাত আন্দোলন করার ঘোষণা দিচ্ছে, তার জামিন টামিন বা এখনো বের হতে পারে না। এটিএম আজহার সম্ভবত ওনার নাম। কেউ কি অবিচারের শিকার হওয়ার সুযোগ আছে কিনা যে ট্রাইব্যুনালে হচ্ছে কেউ কোনো অপরাধের সাথে জড়িত না, কিন্তু তাকে কোনো ধরনের শত্রুতা বশত তাকে এখানে হচ্ছে এই মামলা ফাঁসানো যাবে কিনা? কারণ বৈষম্য বিরোধী মামলা অনেক এরকম হচ্ছে ঘটনা ঘটতেছে, এটা নিয়ে একদম শুরু থেকে আলোচনা। তো ট্রাইব্যুনালের মামলা এরকম হতে পারে কিনা?
তোমারটা করো, আমি তারপর আমারটা বলি।
আচ্ছা, যারা বেশি প্রশ্ন করছে আমি একটু সাসপেক্ট করছি তারা ইফতার বেশি খেয়েছেন, অত ক্ষুধা বাড়াচ্ছেন আর কি। আচ্ছা, আমি একটা ছোট্ট বিষয়, যেটা যেহেতু সেকেন্ড রিপাবলিক নিয়ে একজন সংবিধান বিশেষজ্ঞ একই সাথে আইনজীবী, উনিও প্রশ্ন পেয়েছেন। ছোট্ট একটা বিষয় সেকেন্ড রিপাবলিক, আর একটা বিষয় হলো যে কি ছিল যে রাজনীতিবিদদের কাছে রাষ্ট্র। মূলত দুটা বিষয় এখানে আলাদাভাবে নেওয়া যায় না। প্রথমত আপনারা জানেন যে একটা সময় Bangladesh এ যে সোহরাওয়ার্দী উদ্যানকে দুই মাথায় দুটো প্রতিষ্ঠান করে বলেছিল যে রাজনীতিবিদদের জন্য রাজনীতি কঠিন করে যাবেন একজন। এটা আমাদের মিলিটারি তন্ত্র প্লাস যে রাজনীতি তন্ত্র, তাদের মধ্যে এটা ডিবেটটা এখন প্রচলিত আছে। পাশাপাশি 1/11-এর পর এই 2024-এর যেই ইন্টারিম গভর্নমেন্ট, অনেকে এটাকেও 1/11-এর একটা এক্সটেন্ডেড ভার্সন কিনা সেটা নিয়ে প্রশ্ন উঠাচ্ছেন। তো মূলত এটা খুব ক্লিয়ার বিষয় যে আমি যে পয়েন্টটা বলছিলাম এটা অনেকটাই ফিকশনাল, যে আমরা যেটা বলছি জনগণ মূলত যেমন গ্রামে গঞ্জে, এটা এই ফোরামে উঠে আসছে, গ্রামে গঞ্জে তো আসলে জনগণ সংবিধান বোঝে না, সেকেন্ড রিপাবলিক বোঝে না, গণপরিষদ বোঝে না।
কিন্তু আমরা এটা বলতে চাই আসলে আপনি কতদিন না বুঝিয়ে জনগণকে রাষ্ট্র টিকিয়ে রাখবেন? আপনি দেখেন সবাই বলে যে ভাই পলিটিক্স খুব কঠিন, নির্বাচনী পলিটিক্স আলাদা। ভাই নির্বাচনী পলিটিক্স আলাদা হবে কেন? সারা দেশে সব জায়গায় পলিটিক্স একরকম, কিন্তু বলে যে নির্বাচনী পলিটিক্স আলাদা। আপনার কাছে প্রশ্নটা আসে না নির্বাচনী পলিটিক্স কেন আলাদা? কারণ নির্বাচনী পলিটিক্সটা হলো Bangladesh এর যেই জনগণ, আমরা যদি এখানে 30%-এর বেশি যারা লিখতে পড়তে জানে না, প্রায় এখানে 4 থেকে 5 কোটি মানুষ যারা এখনো শিক্ষার আলো থেকে বঞ্চিত, এই মানুষগুলোর সাথে আরো কিছু মানুষ নিয়ে কিন্তু এই নির্বাচনী খেলাটা খেলা হয়। তো আমাদের মূল চাওয়াটা, আমাদের বলতে কি যে এমন কোনো পার্টি ম্যান হিসেবে বলছি না, যে এই প্রজন্মের আমাদের চাওয়াটা হলো যে আমরা যেটা বুঝি, আমরা আমাদের গ্রামের চাচাতো ভাই, খালাতো ভাই, চাচি, মামি তাদেরকে বুঝাবো যে দেখেন এইটা হলো যে আপনি তো চিকিৎসা পাচ্ছেন না, হ্যাঁ আপনি যে দেখা যায় এই গ্রামের মানুষরা এখন আখাউড়া সীমান্ত দিয়ে ইন্ডিয়া চলে যায় চিকিৎসার জন্য, শিক্ষার জন্য দেখা যায় গ্রামের ছেলেরাও এখন 4-5 লাখ টাকা খরচ করে এই ইভেন মালয়েশিয়া, চায়নাতে চলে যায়, দেশের ভিতরে তার শিক্ষার ব্যবস্থা নেই। এরকম আরো অনেকগুলো বিষয় আছে যে বিষয়গুলোর সাথে রাষ্ট্র, সংবিধান, রাষ্ট্র প্রতিষ্ঠানগুলো ওতপ্রোতভাবে যুক্ত। বাজেটে শিক্ষা কত বরাদ্দ হবে এটা বাজেট ঠিক করে দেয় না, এটা ঠিক করে দেয় রাষ্ট্রের ফিলোসফিটা কি, রাষ্ট্র কি ভিত্তির উপর দাঁড়িয়ে আছে, এটা কি গণরাষ্ট্র নাকি এটা আপনার আমরা যেভাবে অলিগার্কের প্রতিষ্ঠিত রাষ্ট্র। তো সেই প্রেক্ষাপটে আমরা শুধু এটা বলতে চাই যে মূলত জনগণকে এই অভ্যুত্থানের পরে আগের মতো ট্রিট করা উচিত হবে না। জনগণকে এখন অধিকার ভিত্তিক জনগণ হিসেবে প্রতিষ্ঠিত করার দায়িত্ব দায় আমাদের হাতে চলে এসেছে। আমাদের উচিত হলো যে রাজনীতিবিদরা যাতে ভোটের রাজনীতি বলে আলাদা কিছু না করে পুরো রাজনীতি একটাই রাজনীতি, যে রাজনীতিটা আপনার শিক্ষাঙ্গনে চলে, যে রাজনীতিটা আপনার টেবিল টপ আছে, চায়ের আড্ডায় আছে, সেম রাজনীতিটা যাতে ব্যালটেও থাকে, এইটাই চাওয়া। এখানে কাউকে মাইনাস করা কিংবা রাজনীতিবিদদের হাত থেকে রাষ্ট্রকে ছিনিয়ে নেওয়া এরকম না, জনগণের রাষ্ট্র জনগণের হাতে ফিরে যাওয়া, এটা হলো প্রথম বিষয়। দ্বিতীয় বিষয় হলো যে রাষ্ট্র ধর্মের প্রশ্ন কিংবা এখানে সংবিধানের মূলনীতির প্রশ্ন কিংবা এখানে বিদ্যমান যে কোনো বিতর্ক সমাধানের একমাত্র ফোরাম, সংবিধান বিতর্ক সমাধানের একমাত্র ফোরাম হলো কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি। পৃথিবীর কোনো দেশে কোনো আপনার নির্বাচনের পর যেটা আমরা সরকার বলি, যে সংসদ বলি, সংসদ সংবিধানকে একমাত্র আপনারা জানেন যে Bangladesh এর সংসদ অনেক বেশি লিবারাল, এই জায়গায় পরিবর্তনের ক্ষেত্রে সংসদ অনেক কিছু পরিবর্তন করতে পারে এবং যে সুযোগে মৌলিক বিষয় পরিবর্তন করে ফেলে। কিন্তু এই প্রশ্নগুলো যদি মনে হয় 53 বছরের সমাধান হয় নাই, তাহলে এখনো সমাধান না হওয়া বিষয় নিয়ে আমরা কেন এগিয়ে যাব? আমাদের উচিত হলো যে এখানে একটা বড় শক্তি, যে শক্তিটাকে সংবিধান অথবা সাংবিধানিক স্বৈরতন্ত্রের মাধ্যমে জনগণকে জিম্মি করে রেখেছিল, সে অস্ত্রটাকে নতুনভাবে তৈরি করা। এই অস্ত্রটা যাতে অস্ত্র না থাকে, এটা যাতে জনগণের অস্ত্র হয়, সরকারের অস্ত্র না হয়। তো সেটার জন্য আমরা গণপরিষদ নির্বাচন দাবি করেছি। এবং এই সংবিধান যেটা এখন সংস্কার হচ্ছে, আপনারা অনেকে সবাই জানেন, আলী রিয়াজের নেতৃত্বে সংবিধান সংস্কার কমিশন এবং এখন জাতীয় ঐক্যমত্য কমিশন। এই সংবিধানটা সংস্কারের তিনটে উপায় আছে। ফার্স্ট বেস্ট ওয়ে হলো গণপরিষদ, সেকেন্ড হলো পরবর্তী সংসদ, থার্ড হলো অধ্যাদেশ। এখন আপনি কি এই রক্তপাতের পরও আপনি থার্ড অথবা সেকেন্ডে যাবেন কেন? কোন জায়গায় আপনার সেই চ্যালেঞ্জ আছে? জনগণের উচিত এই প্রশ্নটা করা। সবচেয়ে ভালো পদ্ধতি স্বীকার করেন তো যে সবচেয়ে ভালো অ্যাসেম্বলি, তারপর সংসদ, তারপর আপনার অধ্যাদেশ। এখন আমি কেন থার্ডেতে যাব, আমি কেন ফার্স্টটা ট্রাই করবো না? আমরা তো চাই যে একেবারে বেস্ট ওয়েতে হোক, এটা বিতর্কের ঊর্ধ্বে উঠে যায়, সেটাই। আর যখন নতুন সংবিধান হয়ে যাবে তখনই আমরা বলবো এটা একটা সেকেন্ড রিপাবলিক, অথবা রিপাবলিকটা নতুনভাবে রিফারবিশ হয়েছে, যেটা আসলে নতুন যাত্রা শুরু হয়েছে। এটা মধ্যে আর বিতর্কের কিছু নেই। ধন্যবাদ।
আচ্ছা, অনেক সময় হয়ে গেছে, আমি বেশি সময় নিব না, কারণ আমাদের আরেকটি অংশ আছে। সেটা হচ্ছে, প্রথম কথা, আমি আজকে এখানে Bangladesh স্টাডি ফোরামের একজন প্রতিষ্ঠাকালীন সদস্য হিসেবে আছি, তো সেই আমার কথার টোনটা আসলে সেরকমই হবে, ঠিক আছে? আর পুরাতন হাইকোর্ট ভবনের পাশে একটি ট্রাইব্যুনাল আছে, যেটা
দলের বা ব্যক্তি।
আসসালামু আলাইকুম সবাই।
সিনিয়র সদস্য
আলাউদ্দিন ভাই, তাকে আমি প্রশ্ন করবো। আমি জানি না প্রশ্নটা সে কিভাবে নেবে, বাট I সে আসলে এটা যে আমাদের একটা কালচার আছে যে আমাদের দেশে যে ল বা আইন, এটা আসলে নিম্ন শ্রেণীর মানুষের জন্য ভালোভাবে অ্যাপ্লাই করা হয়, কিন্তু যাদের টাকা পয়সা বেশি, শিল্পপতি এবং হচ্ছে অলিগার্ক, তাদের উপর আসলে আইনের প্রয়োগ হয় না। আসলে আমরা গত 15-17 বছরে বহু এক্সাম্পল দেখবো যে খুন করে রেপ করছে শিল্পপতিরা, সবাই জানে, এখনো নির্লজ্জভাবে সামনে ঘুরে বেড়াচ্ছে, কিছু মনে করতেছে না। এটা হলো সমস্যা।
আলাউদ্দিন ভাইয়ের কাছে আমার যেটা প্রশ্ন, আমার যেটা কনসার্ন যে তাদের দলের যে আহ্বায়ক সাহেব উনি বলছেন যে আমরা আমাদের প্রোগ্রাম করার জন্য ধনীদের থেকে টাকা নিচ্ছি। আমার প্রশ্ন হচ্ছে আমরা কি গত 15 বছর ধরে যে অলিগার্করা তাদের বিচার না করার কোন সংস্কৃতি ছিল, আপনারাও সেই খাতে পড়ে যাচ্ছেন কিনা, এটা হচ্ছে একটা ব্যাপার। আপনারা যেসব ধনীদের থেকে টাকা নিচ্ছেন, তারা যদি ওসব অলিগার্কদের হয়, তারা যদি ওরকম ক্রাইম করে, আপনারা দল যদি ক্ষমতায় থাকে তাহলে আপনারা তার বিচার করতে পারবেন কিনা বা সাহস রাখেন কিনা?
স্কুলিং হচ্ছে গ্রামে, কলেজ ওখানে ছিল। ঢাকা ইউনিভার্সিটিতে যখন ভর্তি হয়েছি, BDSF was the first organization I was enrolled. তো ওখানে আসার পরে আমার পুরো লাইফেই বিডিএসএফ এর আসলে অবদান।
দেখি চলে কি চলে না, I am not sure.
আমার যে ফিলোসফিক্যাল কোয়েস্ট, ফিলোসফিক্যাল লাইফ, তারপর আমার পার্সোনাল সব লাইফের ক্ষেত্রেই বিডিএসএফ আসলে খুব ইম্পর্টেন্ট আমার। এখানে এসে ভাইয়াদের সাথে পরিচিত হয়েছি, গ্রুপের সাথে পরিচিত হয়েছি। তো এটা হলো বিডিএসএফ এর সাথে জার্নি। আর অফকোর্স আমি তো আছি এবং থাকবো এখানে সাথে। আর যেটা অভ্যুত্থানের কথা বললেন, আমার মনে হয় সব কিছুই আসলে ফ্রুটফুল হয় যখন একটা মানুষ পার্সোনাল জায়গা থেকে চেঞ্জ হয়। তা আমার মনে হয় এই পুরা পুরা যে 24-এর জার্নি সবকিছু ব্যর্থ হয়ে যাবে একটা মানুষ যখন মানুষের জায়গা থেকে ডিসঅনেস্ট হবে বা রেসপন্সিবল হবে না। তো এই এতদিন পরে বা এই আন্দোলনের পরে এসে এই রিয়েলাইজেশন যে আমাদের সবাইকে সবার জায়গা থেকে, ইফ আমি স্টুডেন্ট, আমি স্টুডেন্টের জায়গা থেকে ফুল আমার ডিউটিটা পালন করছি কিনা। সো তারপর কেউ যদি টিচার হয়, প্রফেশনাল হয়, সেই জায়গা থেকে আমার মনে হয় কি যে কেউ যদি ফুল ডিউটিটা পালন করে তাহলেই আসলে আমরা সবাই একসাথে মিলে দেশে সুন্দর করতে পারবো। তো that's it, thank you.
ধন্যবাদ সেজুতিকে অনেক সংক্ষিপ্ত প্রিসাইজ আলাপ রাখার জন্য। আমরা ওয়াহিদ আছে, মঈন আছে, তারপরে তাসনিম আছে বুয়েটের, তিতুমিরের আরিফ আছে। তো আমরা আসলে কালেকটিভ ভাবে চালিয়ে গেছি বলেই আমরা এটা সার্ভাইভ করেছি, সাস্টেন করেছি। তো আমরা এখন আমাদের যারা পুরনো সভ্য তারা এখন স্ব স্ব ক্ষেত্রে প্রতিষ্ঠিত, কেউ ইউনিভার্সিটিতে পড়াচ্ছেন, কেউ প্রসিকিউটর, কেউ রাজনৈতিক মাঠে এখন খুবই সক্রিয়, হ্যাঁ, কেউ বড় আইনজীবী। তো আমরা আসলে আমাদের যে সিনিয়র সভ্যরা আছে তাদের রোলটা কি হবে স্টাডি ফোরামে এখন? আমি মনে করি আমরা অনেকটা ডিফেক্টিভ স্ট্যান্ডিং কমিটির মতো কাজ করতেছি। আমাদের এই যে স্ট্যান্ডিং সেজুতিও আছেন, নারী সম্প্রদায় আনিকা আছেন, তো আমাদের যারা স্ট্যান্ডিং কমিটির যারা সদস্য তারা মিলে নেক্সট 6 মাস বা কারা কাজ করবেন সেটা নিয়ে একটা আমরা এক ফাঁকে আমরা এটা ভূমিকা এবং আমাদের ভূমিকা অ্যাপ্রিসিয়েট করেছে। তো এখন হচ্ছে যে অভ্যুত্থানের পর হচ্ছে এখন গড়া, আমরা একটা ফেসিবাদী স্ট্রাকচার ভাঙার জন্য আমরা আমাদের গত এক দশক বা এক যুগের বেশি সময় কাজ করছি। এখন হচ্ছে একটা ডেমোক্রেটিক একটা Bangladesh, একটা ইনক্লুসিভ Bangladesh গড়ার কাঠামো তৈরিতে Bangladesh স্টাডি ফোরাম কাজ করবে। তো এই নতুন যুগের চ্যালেঞ্জগুলো কি কি, এটা নিয়ে আরিফ কথা বলবে এবং আমাদেরকে দিক নির্দেশনা দেবে।